Hello and welcome to our channel Suraj Vlogs everyone. আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। হ্যাঁ, তারকেশ্বর বাংলার একটি স্বয়ম্ভূ লিঙ্গ, যেখানে মহাদেবের এক অনন্ত লীলা রয়েছে এবং সেই স্থানে দর্শন করার জন্য আজ আমি আর সুদীপ দুজনেই কিন্তু বেরিয়ে পড়েছি দর্শন করার জন্য। তো ভোর তিনটের সময় আমরা গাড়ি ডেকে নিয়েছিলাম বাড়ি থেকে। তো গাড়ি এখন আমাদের চলেছে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশনে পৌঁছে আমরা কিন্তু তারকেশ্বর লোকাল ধরে আমরা চলে যাব তারকেশ্বরে। দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজ ক্রস করছি, এবার কিন্তু পৌঁছে যাব হাওড়া স্টেশনে। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, একদম স্কিপ করবেন না কিন্তু।
হ্যালো, সকাল সকাল আমি আর সুদীপ চলে এসেছি হাওড়াতে, হাওড়া স্টেশনে। হাওড়া তারকেশ্বর লোকালে এখন আমরা বসে আছি আর আমরা যাচ্ছি হাওড়া থেকে তারকেশ্বর আজকে বাবার দর্শন করতে। সো আপনারা সুরাজ ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন এবং পুরো তারকেশ্বর ব্লগ আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। তো একদিনের ছুটি এবং এই একদিনের ছুটিতে কোনো রকমে ম্যানেজ করে আমরা কিন্তু যাচ্ছি তারকেশ্বরে। তো লোকাল ট্রেন, লোকাল ট্রেনে উঠে পড়েছি, দেখা যাক। আশা করি ভালোই কাটবে সারাটা দিন। একদম এখন বাজে ভোর চারটে পাঁচ এবং ভোর চারটে পাঁচে সকালের একটা তারকেশ্বর লোকাল ছাড়ে হাওড়া থেকে, এবং এই লোকালটাতে করেই কিন্তু আমি আর সুদীপ চলে যাচ্ছি আজকে তারকেশ্বরে। তো এখন বাই, পরে আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
বেশি লোকও নেই এখানে।
হ্যাঁ, সকালবেলা এখন লোক থাকবে কি করে, লোক কম। গাড়ি হাওড়া স্টেশন থেকে কিন্তু ছেড়ে দিয়েছে।
ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছিল তার একদম নির্দিষ্ট সময়ে, আর আমি আর সুদীপ কিন্তু আজকের দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। আমার ভারতবর্ষে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে ছ ছটি জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে গেছে, বাকি ছটা বাকি আছে। এতগুলো জ্যোতির্লিঙ্গ করে নিয়েছি, কিন্তু অদ্ভুত বিষয়, সেই কোন ছোটোবেলায় গিয়েছিলাম তারকেশ্বরে বাবার সাথে মায়ের সাথে, তারপর কিন্তু যাওয়া হয়নি। তাই এবার ঠিক করেছিলাম যাই হয়ে যাক বাবা তারকনাথের দর্শন করতেই হবে। তাই বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। ভোরের ম্লান আলো ফুটে উঠতে চলেছে, একটু পরেই সকাল হয়ে যাবে, সূর্য উঠে যাবে আর আমরাও তারকেশ্বর পৌঁছে যাব।
For the passengers, three seven three one six down Tarakeswar Howrah local.
আমরা চলে এলাম Tarakeswar.
Tarakeswar নেমে আমরা পৌঁছে গেছিলাম আমাদের পুরোহিতের বাড়িতে। তার বাড়িতে ভালোভাবে ড্রেস চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে আমরা কিন্তু বাবার মন্দিরে পুজো দিতে অগ্রসর হলাম।
पशूनां पतिं पापनाशं परेशं गजेन्द्रस्य कृत्तिं वसानं वरेण्यं जटाजूटमध्ये स्फुरद्गाङ्गवारिं महादेवमेकं स्मरामि स्मरारिं। महेशं सुरेशं सुरारार्तिनाशं विभुं विश्वनाथं विभूत्यङ्गभूषं विरूपाक्षमिन्द्वर्कवह्नि त्रिनेत्रं सदानन्दमीडे प्रभुं।
পুরো মুখে বাবার আশীর্বাদই সব লেগেছে, লিঙ্গকে তো জড়িয়ে ধরা হয়, তো সেটাই খুব ভালো পুজো হলো, খুব সুন্দর। আমরা এখন দুধ পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এদিকে বাবার মন্দির, সামনে দিয়ে দেখানো যাবে না, পেছন থেকেই দেখালাম। আর এই হচ্ছে দুধ পুকুর, আপনাদের সামনে থেকে দেখাই। মন্দিরে যাওয়ার আগে দুধ পুকুরের জল এবং মানে জল মাথায় দিয়ে, কারণ আমরা বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, দুধ পুকুরের জল মাথায় দিয়ে তারপরেই গেছি মন্দিরে। তারপর এখান থেকে প্রসাদ নিলাম। আমাদের প্রসাদের জায়গাটাই হচ্ছে এটি, মানে জলের ডালা এবং যেটা হয় আর কি বাবার মাথায় জল ঢালার জন্য ধুতরা, এই সমস্ত কিছু। তো সমস্ত কিছু করে আমরা তারপর বাবার ভেতরে গেলাম, মন্দিরে পুজো টুজো দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আবার ঠাকুরমশাইয়ের লজে ফিরে আমরা ড্রেসটা চেঞ্জ করব, করে তারপরে দক্ষিণারন্ত করে আমরা ওখান থেকে রওনা দেব।
কয়েকটা জায়গায় ভিজিট করার আছে, সেই জায়গাগুলো কমপ্লিট করে দেন আবার বাড়ি। সকাল সকাল বাবার দর্শন হলো, অনেক দিনের ইচ্ছা ছিল, কারণ আমার নিজের ছ ছটা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে গেছে। বাড়ির কাছে তারকনাথ আছে, কিন্তু তারকনাথের কাছে আসা হয় না, তো ফাইনালি আসলাম, খুবই ভালো লাগলো। আর পুজোটা খুবই ভালো হয়েছে। আমাদের যিনি পান্ডা ছিলেন তার নাম্বার এবং তার সমস্ত যাবতীয় ডিটেলস আমি আমার ইউটিউবে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সবাই আপনারা। আপনারা অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আপনাদের আপনাদের সবার কোনো প্রবলেম হবে না। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।
নমস্কার, আমি রাজু মুখার্জি, পুরোহিত, Tarakeswar Mandir. বাবার লীলা অপার, সেটা মানে আমি আমার জীবন দিয়ে বুঝেছি। বা এখানে যে লাখো লাখো ভক্তরা আসে, এই শ্রাবণ মাসে কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছিল। আর বাবার এই লিঙ্গ তো কেউ প্রতিষ্ঠা করেনি, এটি একটি স্বয়ম্ভু লিঙ্গ। এবং বাবার মন্দিরে এখনও ধর্ণা পড়ে, বাবার যে সামনে নাট মন্দির আছে এখনও ধর্ণা পড়ে। অনেক দুরূহ অসুস্থ রুগী সেখান থেকে ওষুধ পায়, অনেকের মনে মানে মানে প্রায় সবাই মনের আশা পূর্ণ হয়। আর বাবার যে লিঙ্গ সেটা মানে গর্ভগৃহ, সেটার ভিতরে এখনও কোনো ইলেকট্রিসিটি নেই, এখনও মোমবাতি জ্বলে। বাবার গর্ভগৃহতে এখনও বাবাকে তামাক সেজে দেওয়া হয়, সেই তামাক এখনও ছাই হয়ে থাকে। আর কি বলবো, ব্যাস।
আপনারা শুনলেন এখন, আপনার নামটা একটু আরেকবার বলুন।
রাজু মুখার্জি।
রাজু মুখার্জি, উনি আমাদের পান্ডা ছিলেন এবং উনি আজকে আচ্ছা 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 এখানে উনি পুরোহিত ছিলেন আমাদের।
পান্ডা নয়, এখানে পান্ডা মানে যারা যাত্রী ধরে, পুরোহিত এখানে।
ওনার মানে অনেক হেল্পে আজকে আমরা সুন্দরভাবে বাবার পুজো দিতে পেরেছি। আমি এটাই সাজেস্ট করব, যখনই আসবেন একটু ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। উনি কিন্তু খুব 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 সুন্দর করে যথেষ্ট ভালোভাবে
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আমার আমার কাছে আমাদের কোনো চাহিদা নেই, আপনি যেরকম ভাবে আসবেন, যেরম পুজো দেবেন, যেরম দক্ষিণা দেবেন, সেটাতেই আমরা সন্তুষ্ট।
মানে আপনাকে সমস্ত অতিথেয়তা করবে, কিন্তু মানে আপনি যেরকমই দক্ষিণা দেবেন উনি কিন্তু সেটাতেই সন্তুষ্ট।
আমার বাড়ি হচ্ছে তারকেশ্বর মন্দিরের পাশে সন্তোষীমার গলি, সন্তোষীমার মন্দিরের উল্টো দিকে।
আচ্ছা, সন্তোষীমার মন্দিরের অপোজিটে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, আমরা ইন ফিউচারও যখন আসবো ওনার কাছেই আসবো। আর আপনি, আমরা এটাই চাইবো, আমার এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলতে চাইবো যে আপনারাও আসলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার নিজের খুব ভালো লাগলো আজকে, এত সুন্দর, এতদিন পর, অনেকদিন পর আমি তারকেশ্বর আসলাম, এত সুন্দরভাবে বাবার পুজো দিলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম তারকেশ্বরের একটি বিখ্যাত দোকান, যেখানে কিন্তু পাওয়া যায় পাথর এবং রুদ্রাক্ষের এক অফুরন্ত সম্ভার। দেখতেই পাচ্ছেন দোকানটির নাম নিউ স্টোন শপ তারকেশ্বর, যা তারকেশ্বর মন্দিরের একদম কাছে, মিনিট পাঁচেক কি দশেক হাঁটা পথ মন্দির থেকে, দেন তার মধ্যেই চলে আসবে নিউ স্টোন শপ দোকানটি। দোকানটিতে আমরা কিন্তু হেঁটেই পৌঁছে গেছিলাম এবং এখানকার যে কর্ণধার রয়েছেন তিনি কিন্তু যথেষ্ট সুন্দরভাবে আমাদেরকে হেল্প করেছিলেন। আমার দুটো তিনটে জিনিসের ভীষণ দরকার ছিল, যেমন কিছু রুদ্রাক্ষ এবং তারই সাথে সাথে আমার গৌরীপটের একটি প্রয়োজন ছিল, পাথরের গৌরীপট, যেটি আমি আমার নিজের বানলিঙ্গের জন্য বেছেছিলাম। তো সমস্ত কিছু নিজের হাতে দেখে বেছে কিনতে পারবেন। এখানে স্টোনের অপূর্ব সুন্দর কারিগরি আছে এবং আপনারা নিজেদের বাড়ির মন্দিরের জন্য ছোট হোক বড় হোক বিভিন্ন রকমের শিবলিঙ্গ থেকে শুরু করে গৌরীপট থেকে শুরু করে সব কিছু পাবেন। এছাড়াও এখানে খুব বেস্ট কোয়ালিটির সার্টিফাইড রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ, ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ, ইন্ডিয়ান যেটা কাজুদানা রুদ্রাক্ষ যেটা সাউথ ইন্ডিয়া তৈরি হয়, সবটা পাবেন। তো এই স্টোন থেকেও আমরা ভিজিট করলাম। দোকানটির যাবতীয় ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই ভিজিট করবেন।
আমরা ফাইনালি আজকে তারকেশ্বর ঘুরে তো চলে এসেছি রিষড়াতে। রিষড়াতে এসে টিকিট টিকিট কেটে এখন আমরা নৌকাতে উঠছি। ওই যে সুদীপ, আমরা দেখলাম গঙ্গাতে প্রচুর জল আর আকাশের ওয়েদারটা অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন চারপাশটা অপূর্ব লাগছে, অপূর্ব। মানে এখন বাজে প্রায় এগারোটা, সাড়ে দশটা এগারোটা হবে। তো ও বসতে গেল, আমিও যাচ্ছি, এবার বসবো। আজকে ঘোরা হয়ে গেল, সকালবেলা বেরিয়ে বাবার দর্শন করে দর্শনাদি কমপ্লিট করে এখন রিষড়া দিয়ে এসে ঘাট পার হচ্ছি। আমরা আর হাওড়া যাইনি, রিষড়া দিয়ে ঘাট পার হয়ে আমার বাড়ি খড়দা, তো সুবিধা হলো এরমভাবে এখান থেকে এসে নিতে সুবিধা হলো। আপনারা জাস্ট ওয়েদারটা দেখুন আর গঙ্গাটা দেখুন, কি দারুণ লাগছে। সুরাজ ব্লগের সাথে থাকুন, পাশে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।
আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য সুরাজ ব্লগস কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছে। আর আরও একটি কথা বলে রাখি, নাসিকের কিন্তু সমস্ত ভিডিও এখনও শেষ হয়নি।
এখনও ত্র্যম্বকেশ্বর দর্শন বাকি আছে, তারই সাথে সাথে নাসিকের সাইট সিনও বাকি আছে। সুরাজ ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন এবং আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। সুরাজ ব্লগস কিন্তু আপনাদেরকে আরও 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 অনেক ভালো ভালো ভিডিও দেখাবে এবং ভালো ভালো মুহূর্তের সম্মুখীন করবে, এইটুকু কথা আজকে দিতেই পারি। Thank you Suraj ব্লগসকে গ্রো করানোর জন্য আর এত বড় করার জন্য। সুরাজ ব্লগসকে আরও আরও এগিয়ে নিয়ে চলুন, আরও বড় করে তুলুন।